আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। হঠাৎ করে আমার আব্বা অসুস্থ হয়ে পড়ছে। আমরা কালকে ফোন গেছে মামের কাছে যে আব্বা অসুস্থ এরকম। হঠাৎ করে বরিশালে আসছি। আসার পর সারা রাত্রে দৌড়াদৌড়ি করছি অনেক, এগুলো video করতে পারিনি আমরা, আর দেখাইতেও পারিনি, কারণ ওই সময় দৌড়াদৌড়িতে ছিলাম আর মনের অবস্থা অত ভালো ছিল না। আব্বার শরীরের অবস্থা কেমন না কেমন হয় এই জন্য। আর ইনশাল্লাহ রিপোর্ট টিপোর্ট যা করছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে রিপোর্ট, কোনো সমস্যা নাই, এই জন্য আমি একটু ভালো লাগতেছে। তো আব্বারে যখন আনছে তখন হলো যে ইয়া আব্বা অনেক অসুস্থ, আর আমার ছোট ভাই ওর বাসা হলো কাছাকাছি। আব্বা যে আমার আব্বার দোকান আছে, তো উনি দোকানেই থাকে, তো ওর বাসা কাছাকাছি, দোকানে বসে অসুস্থ হয়েছে গরমের জন্য।
দোকানে বইয়েই মূলত অসুস্থতা হয়েছে এই গরমের জন্য। আমি অন্য কোনো অন্য কোনো সমস্যা অন্য কোনো সমস্যা নাই।
আর হইলো ওর বাসা কাছাকাছি থাকায় ওর বাসায় আনা হয়েছে। আর এই জায়গায় টানাটানি আমরা করি নেই।
এ জায়গায় আবার আমার শাশুড়ি আবার অসুস্থ, এর অবস্থা বেশি ভালো না,
তো এই জায়গায় আবার মা আবার অসুস্থ, মার অবস্থা ভালো না।
তো আছে অসুস্থ, এই জন্য এই জায়গায় আনা হয় নাই, ওই জায়গায় আছে আমার বড় শালার বাসায়। আর সে অসুস্থ হওয়ার মূল কারণ হয়েছে গরম, তো প্রচুর গরম পড়ে, আর তার দোকান হয়েছে টিনের, টিনের ঘরে তো বর্তমানে যে গরম, এতে প্রচুর তাপ, এই তাপের কারণে আরো সকালে নাকি নাস্তা খায় না, এর জন্য শরীর মানে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে গুলো দিয়ে চক্কর দিয়ে ফালাই দিছে। এই হলো অসুস্থতার কারণ। আর ডাক্তার যেটা বললো আর কি, এমনি কোনো সমস্যা নাই, আমরা সব টেস্ট টেস্ট করছি, তাতে কোনো সমস্যা, রিপোর্টে কোনো সমস্যা পাওয়া যায় না। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থই আছে, আমরা কালকে রাত্রে দেখে আসছি। তো এখন আবার যাবো কি অবস্থা সেটা দেখে তারপরে আমরা ওই জায়গা দিয়ে বাড়িতে চলে যাবো। আর অনেকে আমার শ্বশুরের দেখতে চাইছেন, তো তাদেরকেও একটু আজকে দেখাবো। তো চলো যাই নাকি। তো এই যে দেখেন আমরা রওনা দিছি বাড়ি যাওয়ার যাবো। কারণ শালাই আবার এই যে মুরগি দেওয়া হয়েছে, মুরগি লই যান, আর আবার খামার আছে, খামার দিয়ে যে মুরগি দিয়েছে, মুরগি লই লিছি।
রাফসানের আব্বু নিতে চায় না, কয় তুমি লোক ইয়ে এরম বলে নেবে না। না আমার হাতে ধরাই দিছেন, ভাই গেছে এবার বের।
তো এই যে রাফসানের মামার বাসায় আসলাম, আর এই যে ইমন যে মুরগি দিচ্ছে, মুরগি বাঁধিয়ে রাখছি ব্যালকনিতে। মুরগি কিন্তু অনেক চালাক, ওই যে দেখেন অবস্থা, বাঁধিয়ে রাখছি, খুলিয়ে ফেলাইতেছে। মানুষের চাইতে চালাক বেশি দি ফাউমিয়ে।
কোন জায়গায় বাঁচা
এখন রাফসানের মা যাইতে দেবে না, এখন বলছে যে চলেন বাজারে চলেন, দুপুরে খাওয়া দাওয়া করি তারপরে যাইবেন। এখন এই জন্য এই যে মুরগি বাইর করে এই জায়গায় বাঁধিয়ে রাখছি, আমরা যাবো এখন আবার বাজারে। তো দুপুরে খাওয়া দাওয়া না করি তাহলে রাগ হয় কিরমের।
কয়েছি যে বাড়িতে অনেক কাজ আছে, কিন্তু এরপরে যাইতে দেবে না, আমার আব্বা বেশি রাগ হইতেছে, তাহলে রাগ সাথে ইয়ে কাম।
দুপুরে খাওয়া দাওয়া না করে যাইতে দেবে না, কিন্তু আমরা যাইতেছি এখন বাজারে। হুম, আমাদের বাজার করা শেষ হয়েছে, এখন যাইতেছি বাসার দিকে। এই যে আমরা বাসায় এসে বললাম বাজার গিয়ে মুরগি আছে অনেক। হ্যাঁ ঠিক আছে। ওই এই যে আমরা বাজার থেকে কি কি বাজার নিয়ে আসলাম, এই যে দেখেন
শসা আনছে, এই যে খারকোল, খারকোল দেখেন, খারকোল এটি কিন্তু ভর্তা অনেক মজা, এটা খাইতে।
ভেন্ডি, এই জায়গায় ডাঙ্গো শাক, আর ওই যে গরুর গোস।
গরু গোস আনছে। রান্না বান্নাটা করি আমি হাতে হাতে করে দিই, সব একলা একলা বাইরের উপর চাপ পড়তে গেছে অনেক। ওই কালকে থেকে এই দৌড়ে দৌড়ের উপরে আছে। একটু একটু আমি হাতে হাতে যদি জেডু করি হেডু ইয়ে রাখবই।
দেখছো আজকে গরুর গোশগুলো কি সুন্দর হয়েছে না?
হুম,
অনেক সুন্দর হয়েছে।
সুমনের বাসি বেশি দিতেছে।
পটর দিয়ে আনছে,
হুম,
ওরে জায়গা চেনে না। তো গরুর গোশটা আমি রান্না করবো, অন্য অন্য যে রান্না বান্না ওগুলো সব আমার বাইর বউ করে নিছে। গরুর গোশ রান্না করবো আর খারকোলের ভর্তাটা আমি করবো। তো গরুর গোশটা আমি সবসময় একভাবেই রান্না করে দেখছেন, আজকে একটু আলাদাভাবে রান্নাটা করবো। আগে আগে তো করছি মশলা মাখিয়ে নিয়ে তারপর রান্না করছি একটু রেস্টে রেখে, কিন্তু আজকে ওইভাবে করবো না। আজকে গোশটা আগে ভাজবো, গোশ ভাজছে তারপর পরে ময় মশলা দিয়ে রান্নাটা করবো। তো দেখতে থাকেন আজকে গরুর গোশটা কীভাবে আমি রান্না করি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা নিয়ে নিছি। এবার গরুর গোশগুলো দিয়ে দিব। এই যে গরুর গোশটা আমি হালকা ভাজা দিয়ে নিছি। এখন আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করবো, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন আবারও কিছুক্ষণ ভাজিয়ে নেবো। এইভাবে বাটা মশলাগুলো পরে নেবো। গরুর গোশটা সুন্দরভাবে ভাজা হয়ে এলে এই যে গোশ প্রায় চল্লিশ পার্সেন্টের মতোই সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি হলো সব অন্যান্য যে মশলাগুলো, বাটা মশলা মশলা সব কিছু এগুলো অ্যাড করব। আদা রসুন বাটা, একত্রে আদা রসুন বাটা ছিল দিয়ে দিলাম, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার গোস কষাই নিই সুন্দরভাবে মশলা দিয়ে। ঢাকনা দিয়ে দিলাম। গোস বুনো হয়ে গেছে। আমি কিন্তু একটু পানি ছোঁয়াই নেই এখন পর্যন্ত গোসে। এমনিতেই ভাজার সময় কিন্তু একদম চিপে চিপে পানি ফালাই ফেলাই নিয়েছিলাম দেখছেন, তো আমি মোটেও পানি দিইনি। গোস দিয়ে যতটুকু পানি বেরোইছে ওইটা দিয়েই রান্না করতেছি এখন। এখন আমি আলু দিয়ে দিব। এই রুমে গরম।
আলু ছাড়া আমাদের চলেই না।
না, আলু ছাড়া সত্যিই চলে না। ওই যে কয় না কাশিতে আলু না দিলে হইবে না, তা আমারও গোসে আলু না দিলে হইবে না।
তো ঠিক আছে,
হুম, একদম পারফেক্ট। ওয়াও, বাইরে বউ পোলাও রান্না করছে, কত সুন্দর হয়েছে বাইরে বউ পোলাও রান্না, গেরানো সুন্দর ছাড়ছে। আলু আর গোস কষানো হয়ে গেছে, এখন আমি গোসে জল দিয়ে দিব। এই যে পাতিলে আমি গরম পানি করে রাখছি, এইটা দিয়ে দিব। দেও।
কি গরমের মধ্যে রাঁধতে রাঁধতে কষ্ট হয়ে গেছে? জুস খাবার
ও শশা আগে ইয়ে খাইছই না তো? হুম। তারপর সিদ্ধ বসাই দিলাম, একদম কচুর মতো কিন্তু পাতাগুলো, আর ওই কচু টাইপের, তাই না?
গুড়ি কচুর মতো।
গুড়ি কচুর মতো। হুম। এখন আমি এই খারকলের মধ্যে সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো খারকোল টালা হয়ে গেছে।
কোনো সময় কিছু খাই না, হেলে আমি
এখন আমি পাশে কয়টা মরিচ ফেলে নিব, এই মরিচ দিয়ে দিলাম। তো এই তো খারকোলের খারকোল ভর্তা সবকিছু টালা টুলা হয়ে গেল। এখন খালি বাটিয়ে নিব, পাটাই বানিয়ে। আর এদিকে দেই গরু গোশটা কত দূর কি হয়েছে, ভর্তা হয়ে গেছে।
জান্নাত নতুন স্টাইলে গরু গোস রান্না করতে আছে। গরু গোস এখন বাগার দেবে, বাগার দেবো।
হ্যাঁ, কেউ চাইলে দিতে পারে, নাও দিতে পারে, তবে আমি দিব,
আজ জান্নাতের নতুন স্টাইলে রান্না দেখতে আছে, গরু গোস রান্না।
দেই কেমন হয়। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাগারের তেল বেশি দিব না, যেহেতু রান্নার সময় তেল দিছি এই জন্য বাগারে কম দিব তেল। পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম।
এই তো আমার গরুর গোস্তের বাগার রান্না হয়ে গেছে। নতুন স্টাইলে রান্না করলাম আজকে গরুর গোস্তের বাগার। তো কেমন হয়েছে খাইয়ে সবাই বলবে।
সব সব বস্তা বস্তা দাঁড়ান।
তো যারা যারা আমার আব্বারে দেখতে চাইছেন, এই হচ্ছে আমার আব্বাই। আলহামদুলিল্লাহ আমার আব্বা এখন অনেকটাই সুস্থ, একদম টাটকা।
এ ভাইয়া আপনি পোলাও বাইরে দেন সবাই রে।
এক কালকে একদম অনেক অসুস্থ ছিল, আজকে অনেক সুস্থ। হয়ে এই এর জন্যই যাইতে পারি নাই, আমরা রয়ে গেছি বাইরের বাসায়, এ যাইতে দেবে না এই জন্যই।
কি বড় প্লেট?
তো এই হচ্ছে আমার আব্বা।
বড় প্লেট না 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 না
আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর এখনও কিন্তু আমার আব্বা অনেক টনক আছে এই শরীরে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অগণিত নেয়ামতের শুকরিয়া জানাই যে এখন অনেক সুস্থ আছে, অনেক অল্প বয়সী মানুষের থেকেও অনেক ভালো আছে। তো তার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে এদিকে সবাই খাবার খাইতে বসে,
না ভাই আব্বা
সবাই খাবার দাবার খাইবে, তা আমিও বসবো খাবার খাইতে। দেই আজকে গরু গোস্ত কেমন হয়েছে আব্বা? কি করছি জানেন? বাগার দিয়ে গরু গোস্ত রাঁধছি, গরু গোস্ত বাগার দিয়ে রাঁধছি।
ওই আব্বার প্লেট দেন, আমি আগে বলি।
হ্যাঁ, ও আলু তো আমি খান না, মনেই খায় না। আব্বা আবার আলু খায় না, আর আমরা হচ্ছি আবার আলু। আজকে একেবারে বাসাল আছে না? তো হয়েছে তো।
সুন্দর একদম নরম।
হ্যাঁ, গোস্ত কেমন হয়েছে? হয়েছে?
জান্নাত আজকে নতুন স্টাইলে গরুর গোশত রান্না করলো, খুব সুন্দর হয়েছে। আমি ভাবছি মনে হয় কিরকম হয় না হয়,
খাইতে পারো না না পারো
আবার খাইয়ে কিনা সবাই মন্দই কয়, খুব সুন্দরই হয়েছে। মানে রান্না যদি করে নতুন নতুন কোনোটাই খারাপ হয় না, খুব সুন্দর হয়। আমি ভাবছি যে কাঁকরোল ভর্তা কিনা গলা টলা ধরে না, গলা কিনা চুলকায়, আর তো ভালোই হয়েছে
না চুল খাইবে না, আমরা কেউ করছি না গলা চুল খাই না। তো একদিন গলা ধরছিল জন্মে, তো আমি খাই
হুম, ফাটাফাটি হয়েছে
না?
না।
না?
হুম, খুবই মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। লবণ আব্বা।
তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়েছিলাম, তো ঘুম পড়ে গেছি। তাই উঠে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিলাম, এখন চলে যাবো বাড়ির দিকে। সন্ধ্যা হয়ে গেছে, যেতে যেতে রাত হয়ে যেতে পারে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।